আসসালামু আলাইকুম দর্শক, আজকে আবারও আসলাম ভিডিওর মাধ্যমে আপনাদের সঙ্গে কথা বলার জন্য। আসেন আপনাদেরকে দেখাবো আজকে খিরসা আম। দেখেন দর্শক, এই যে খিরসা আমটা অনেক সুন্দর, একদম পরিপাটি হয়ে উঠছে। এই দেখেন দর্শক, আমরা কীটনাশক ছাড়াই আমগুলো তৈরি করছি, উৎপাদন করছি। কারণ হচ্ছে যে কোনো কীটনাশক না দিয়ে এই আমেতে আমরা নিয়মিত পানি স্প্রে করছি, করার পর এই আমগুলো তৈরি করছি। আমগুলো দেখেন একদম সুন্দর। দেখেন দর্শক, আমাদের পাশে আছে দেখেন, এটা হচ্ছে ব্যানানা। ব্যানানা অনেকে কলাবতী বলে। এই দেখেন ব্যানানা ম্যাঙ্গোটা অনেক সুন্দর। দেখেন এগুলোতেও আমরা কোনো কীটনাশক ব্যবহার করি নাই। দেখেন অনেক সুন্দর ম্যাঙ্গোটা। দেখেন আমরা নিয়মিত পানি স্প্রে করছি গাছে আমাদের মেশিন দিয়ে। দেখেন আমগুলো অনেক সুন্দর। দেখেন দর্শক, আর এই আমটা হচ্ছে দেখেন গৌরমতি। দেখেন ছোট্ট গাছ, কিন্তু প্রচুর ধরছে আম। দেখেন দর্শক, প্রচুর আম। প্রিয় দর্শক, আপনাদেরকে বলি, রাজশাহীর আম মানে সুস্বাদু, সুন্দর এবং রসালো, স্বাদে এবং গুণে একদম পরিপূর্ণ। আপনারা যদি কেউ রাজশাহীর আম কিনতে চান তাহলে আমার এই পেজে যোগাযোগ করবেন, কমেন্ট করবেন, ফোন নম্বর দেবেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের কাছে এই কীটনাশক মুক্ত আম পৌঁছানোর ব্যবস্থা করব। প্রিয় দর্শক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। হয়তোবা অন্য কোনো ভিডিওর মাধ্যমে আপনাদের সঙ্গে আবারও কথা হবে। আর এ আশা ব্যক্ত রেখে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।